হে গাইস, তো welcome my YouTube channel. তো দেখো সকাল সকাল আজকে রান্না দিয়ে ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, এখানে দেখো মাছ করছি আর এখানে চিকেন করছি। হ্যাঁ, দু রকম তিন রকমের করতেই হয়, কারণ আর দুবেলার খাওয়া দাওয়া একবারে করে রাখি, মানে দুবেলার রান্নাটা একবারেই করে রাখি না। মিষ্টি খুব দুষ্টুমি করে, ওর জন্য করা হয় না, মানে রাতে খুব প্রবলেম করে ওই কারণে, আর ওকে সামলে হয়ও না, ও খুবই দুষ্টুমি করে। তো দেখো এখানে মাছের আমি কাতলা মাছ করেছি ওর জন্য, বিনোদের জন্য। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই দেখো আমার মাছ তো হয়েই গেছে, আর রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু চিকেনটা করলে হয়ে যাবে। তো এই দেখো এখানে সব ভাজা পোড়া হয়ে গেছে। আর রান্না বান্নার কী অবস্থা, মানে রান্নাঘরটার কী অবস্থা তুমি দেখো গাইস। তারপরে গিয়ে মিষ্টি, এই দেখো ওর পাপা ওই বাড়ির থেকে ওর জন্য করা পুতুল এনেছে, আর এই ব্যাগটা এনেছে। মানে ওরা ওই বাড়ির লোকরা সব দীঘায় গেছিলো, তো ওই কারণে ওখান থেকে ওর জন্য এই দুটো জিনিস এনেছে। ব্যাগটা আমার জন্য এনেছে আর পুতুলটা মিষ্টির জন্য। তো ওটাই ওর পাপা দেখাচ্ছিল। আর এই যে দেখো ও ব্যাগটাও নেবে, মানে দুটোই ওই নেবে, এরকম একটা ওর ব্যাপার। তো দুটোই খুব পছন্দ হয়েছে, বিশেষ করে পুতুলটা ওর পছন্দ হয়েছে খুব। পুতুলটা নিয়ে টানা হেঁচড়া করছিল, কিন্তু পুতুলটার গায়ে যে উলুলটা আছে ওটার হাতে লেগে যাচ্ছিলো। তো যাই হোক, তারপর চলে আসলাম নিচে মায়ের কাছে। এই যে মিষ্টিকে একটু নিচে বসিয়ে দিয়েছিলাম। আর গিয়ে দেখো এখানে দেখো মিষ্টি তা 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 করে যাচ্ছে। আর এখানে দেখো মা যাচ্ছে রান্নাঘরে জল ভরতে, একটু মেনটেন করে জলটা খেতে বলেছে ডক্টর, ওই কারণে একটু মেনটেন করে জলটা খায় মা। আর এখানে মিষ্টিকে বসিয়ে দিয়েছি দেখো, আর মিষ্টি দেখো তাকিয়ে রয়েছে। ওর বম্মা এনেছে বিস্কিট, তাই ওই বিস্কিট নেবে, বিস্কিটের দিকে তাকিয়ে আছে এত বদ। ওই দেখো বিস্কিট নেবে, বিস্কিটটা যেখানে রাখছে ও সেখানেই তাকিয়ে রয়েছে, এরকম দেখো বিস্কিটের ডাব্বাটা রেখে দিল আর ওই বিস্কিটের দিকে তাকিয়ে আছে। তো যাই হোক গে, তারপর চলে আসলাম আমরা উপরে। উপরে মিষ্টিকে খেলনা দিয়ে বসিয়ে দিলাম। এই যে ওর পাপা খাচ্ছে চা, আর এখানে দেখো মিষ্টি খেলনা নিয়ে টানাটানি করে যাচ্ছে। হ্যাঁ, ওর খেলনাতে বেশি ইন্টারেস্ট নেই, ওর ডাব্বাটা বেশি ইন্টারেস্ট, ও এরকম। তো সব খেলনাগুলো ঢেলে ঢুলে হ্যাঁ ও ডাব্বাটা নিয়ে খেলবে, এরকম ব্যাপার ওর। তো যাই হোক, এত খেলনার মধ্যে ওর কটাই মাত্র খেলনা নিয়েও খেলে। আর এখানে দেখো মিষ্টির জন্য বানাচ্ছি গাজর আর।